12/25 cyber crime case, case number 12/25, dated 27/5। আগের সেশন বলুন।
না।
স্যার, এদিকে একবার তাকান, স্টিল হবে। স্যার, এদিকে একবার তাকান, স্টিল। বলুন।
ম্যাট্রিমোনিয়াল সাইটের প্রতারণা রিলেটেড ব্রিফিং আমরা আগেও করেছি, দুবার আমরা করেছি এবং আপনাদের আমাদের ওই কেসটা সম্বন্ধে ডেভেলপমেন্ট ইনফর্ম করেছি। ফার্দার একটা ডেভেলপমেন্ট আছে, আমরা আরও একজনকে এই কেসে অ্যারেস্ট করতে পেরেছি, যে মানে অর্থ এবং সোনা ফিজিক্যালি কালেক্ট করতো, ক্যারি করতো এবং মানে যিনি মানে যারা ক্রাইমটার সাথে জড়িত তাদেরকে সেটা হ্যান্ড ওভার করতো। এরকম একজন রাজ, যার অ্যালিয়াস শাহিদ আফ্রিদি, তাকে আমরা এই কেসের সূত্র ধরে, ইনভেস্টিগেশনের সূত্র ধরে অ্যারেস্ট করি এবং তাকে আর প্রাইম অ্যাকিউজড জামির আব্বাস দুজনকে পাশাপাশি জেরা করে আমরা জানতে পারি যে তারা, এই রাজ দুর্গাপুরের একজনের কাছ থেকে প্রায় 11 ভরি, মানে 110-11 গ্রামের মতো সোনার গহনা কালেক্ট করে জাহিরকে, সরি, জামিরকে হস্তান্তর করে। পরবর্তীকালে জামির সেটা স্বীকার করে এবং সোনাটা কোথায় রাখা আছে সেটা আইওকে ডিসক্লোজ করে। তার স্টেটমেন্ট মতো, তার বলা জায়গা থেকে আমরা সোনাটা উদ্ধার করতে পেরেছি। বলেছি, মানে শুরুতে যখন আমরা প্রথমে অ্যারেস্ট করতে পেরেছিলাম তখন বলেছিলাম এবং তখনই আমরা বলেছি যে এই কেসটার ব্যাপ্তি এখনই আন্দাজ করা যাচ্ছে না এবং এর মানে কত টাকার ফ্রড হয়েছে বা কারা কারা ভিকটিম আছে এখনও বোঝা যাচ্ছে না। ইনভেস্টিগেশন যত এগোবে তত ব্যাপারগুলো পরিষ্কার হবে। ইনভেস্টিগেশন এগিয়েছে এবং আমরা আরও জানতে পেরেছি যে এর মানে শুধুমাত্র এখানের এই কমপ্লেনেন্টই নয়, আরও বেশ কয়েকজন প্রতারিত হয়েছেন। এই সূত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে আরও কয়েকটা থানায় এই একই গ্যাংয়ের করা ক্রাইমে আরও বেশ কয়েকটা কেস রেজিস্টার হয়েছে। থানাগুলোর মধ্যে মোটামুটি যেটা আছে, বর্ধমান সাইবার ক্রাইম পিএসে।